হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে। আর ওই দেখো মা ওদিকে বসে আছে পিঠে করার জন্য। তো আগে না আমাদের কিন্তু বাইরেই গ্যাস ছিল, মানে বারান্দায়। এখন এত ঠান্ডায় বাইরে আর রান্না করা যাচ্ছে না, সেই জন্য ঘরের মধ্যে ভরে নিয়েছি। তো এই দেখো পৌষ পার্বণ উপলক্ষে মা আজকে বানাচ্ছে ক্ষীরের পাটিসাপটা, আর আমি বানাবো মালপোয়া পিঠে, মানে এটাকে অনেকে পোয়া পিঠেও বলে। মা তো ঠান্ডাতে একদম গুটিসুটি হয়ে গেছে, তো মা বললো দুজন মিলে একসাথে করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে এই ক্ষীরটা, এটা আমি নিজেই বাড়িতে বানিয়েছি। এর মধ্যে কিছুই না, দুধ আছে, চালের গুঁড়ো আছে, আর দিয়েছিলাম গুড়, চিনি, এইগুলোই। আর কী কী দিয়েছি এখন আর মনে পড়ছে না। যখন বানাই তখন হচ্ছে ভয়েস দিয়ে বানালে একটু ভালো হয়, কিন্তু আর হয় না কাজ করতে করতে। তো যাই হোক, কী আর করা যাবে। তো মা একসাথে এই ব্যাটারটা গুলেছিল, যেটা ময়দা দিয়ে আর কি গোলা হয়। তো এটা অনেকে চালের গুঁড়ো দিয়েও করে, বাট মা ময়দা আর সুজি দিয়ে গুলেছিল। তো ওটাকে দুভাগে ভাগ করে নিয়েছি, একটা দিয়ে হবে পোয়া পিঠে, মানে মালপোয়া যেটা বলছি, আর একটা হচ্ছে পাটিসাপটা। তো পোয়া পিঠের জন্য আমি এর মধ্যে, মানে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম মৌরি। এটার মধ্যে মৌরি দিলে না ভীষণ সুন্দর হয়। তো মা ওদিকে একটা হাতা নিয়েছিল, সেই জন্য আমি আর কি করবো, আমি এই চামচ দিয়ে দিচ্ছিলাম। আরও কয়েকটা হাতা ছিল, কিন্তু ঠান্ডার মধ্যে আমার আর বাইরে গিয়ে খুঁজতে ইচ্ছা করছিল না, সেই জন্য আমি আর যাইনি। তো সবার ফার্স্টে এমনি ছোটো করে একটু দিয়ে দিয়েছিলাম, মানে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তারপরে এই দেখো একটা ভেজে নিলাম। মা বললো যে এটা তুলে রাখ, এটা নাকি উঠোনের চারিপাশে দিতে হয়, তো সেই জন্য দিয়ে রাখবো। তো সেই জন্য এটা আমি তুলে একদম সাইড করে রেখে দিচ্ছি। আর আমাদের এখানে তো এখন প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে, মানে বারো ডিগ্রি তেরো ডিগ্রি করে সেলসিয়াস চলছে রাত্রেবেলাতেও, আর একদিন তো বৃষ্টিও হলো। মানে তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ঠান্ডায় কিন্তু একদিকে পিঠে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে মানে সকালবেলায় ঠান্ডা ঠান্ডা পিঠেটা কিন্তু দারুণ লাগে। আর আমার বাড়িতে কিন্তু বেশিরভাগ এই পোয়া পিঠে আর হচ্ছে পাটিসাপটাই বেশি হয়। আমার বাবার তো এটা ভীষণ পছন্দ ছিল, মানে যখন তখনই মাকে বলতো যে আজকে মালপোয়া বানাও, আর মাও করে দিত, কারণ এটাতে সেরকম কিছুই লাগে না। মানে চিনি, চিনি দিয়েই বেশিরভাগ করতো, চিনি, ময়দা আর সুজি, মৌরি, এইগুলো থাকলেই বেশ সুন্দর করে হয়ে যায়। তো আজকে মা গুড় দিয়েছিল, ওই জন্য কালারটা এরকম হয়েছে। তো তারপরে দেখো মায়ের কাছ থেকে আমি হাতা নিয়ে নিয়েছি, তো হাতা দিয়ে দিচ্ছিলাম। তো একবারে দিলে এরকম বড় হয়, আর এটা না পুরোটা ফুলে ওঠে। আর তোমাদের বাড়িতে কোন কোন পিঠে বেশি হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কোনটা খেতে ভালোবাসো সেটাও জানিও। আমার তো এই পোয়া পিঠে, তারপরে আমার দিদার হাতের গোকুল পিঠে ভীষণ ভালো লাগতো। তো মা একদিন বলেছে করব, অবশ্যই সেদিনও তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরেও কিন্তু আমি একটা পিঠে বানিয়েছিলাম, সেটার ভিডিও এর পরে দেবো, মানে এই দিন করিনি, এই দিন তো পৌষ সংক্রান্তির দিন আমি এটা বানিয়েছিলাম, আর মা হচ্ছে ওইটা করেছিল। তবে মাই প্রিপারেশন সব করে দিয়েছিলো, আমি শুধু ভাজার কাজটাই করেছি। তো দেখো কি সুন্দর ফুলে উঠেছে, এগুলো না আরও সুন্দর হয়, পুরো লুচির মতো ফোলে। তো এরকমই হচ্ছিলো সেদিন, জানি না কেন। তো এইভাবে আমি সবকটা পোয়া পিঠেগুলো ভেজে নিচ্ছিলাম, আর মা ওদিকে এক এক করে পাটিসাপটা বানাচ্ছিল। আমার কিন্তু নারকেলের পাটিসাপটার থেকে ক্ষীরের পাটিসাপটা বা মোয়া দেওয়া যে পাটিসাপটা ভীষণ ভালো লাগে। তবে আমাদের বাড়িতে না সরা পিঠাটা সেরকম হয় না, মানে আমার জেঠিমাও করে না, মাও সেরকম করে না। এছাড়াও কিন্তু আমার মা পালো পিঠেও ভীষণ সুন্দর করে। তবে এই ঠান্ডায় আর অত কিছু করতে ইচ্ছে করছিল না, সেই জন্য মা এই দুটোই বানিয়েছিল। তো পিঠেগুলো তো বানানো হয়ে গেছে, এবার খাওয়ার পালা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। বাই।